বাংলাদেশে একটা পপুলিস্ট রাজনীতির দিক হচ্ছে ভারতকে গালি দেওয়া সেটা আপনি জনপ্রিয় হইতে গেলে আপনি ভারতকে একটা গালি দিতে হবে ভারতকে আপনার যেটা আপনি শুরু করছেন যে অনেক কিছু শেষ করে দিতে হবে সেটা সেটা বলা বিএনপির অবস্থানটা আসলে কি হবে কেন আমি প্রশ্ন করতেছি বিএনপি রাজনীতি তো এই পনেরো বছর বাদ দিলে আমি কিন্তু ভারতের গালাগালি বা ভারতকে ইঙ্গিত করে কথা বলা সেগুলি দুই একটা এরকম ছিল না যে তা না ছিল কিন্তু আমরা যখন ক্ষমতায় বিএনপি গেছে 2001 থেকে 2006 যদি আমরা ধরি সে ভারতের কাছে গ্যাস বিক্রি করে দিতে চাইছে সে টাটার কারখানা এখানে আইনা কম দামে বিদ্যুৎ দিতে চাইছে ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের জন্য এক্সট্রা মাইল গেসে কেউ বলতে চায় যে তাইওয়ানকে স্বীকৃতি দিয়ে ভারতকে খুশি করার জন্য চীন কে ওই রিয়ালিটি আর নাই ওই রিয়ালিটি আর নাই সেই রিয়ালিটি এখন আর নাই এটার কারণ হচ্ছে আমি আপনাকে একটা একটা ঘটনা ছোট্ট ঘটনা হাজার নির্বাচনের আগে আমাকে বাংলাদেশের একজন সেনা কর্মকর্তা আমি এখানে নাম বলছি না তো উনি আমাকে বললেন যে উনি যোগাযোগ ছিল প্রফেশনাল কারণে এবং আমি আপনাকে শুধু এতটুকুই বলছি যে ওনার যে প্রফেশনাল কারণে ভারতের সাথে যোগাযোগ ছিল এটা লেজিট এটা ওনার প্রফেশনাল ক্যাপাসিটি হওয়ার কথা তো ওনাকে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের প্রায় পনেরো জন এমপি সিভি দিয়েছেন ভারতে পৌঁছানোর জন্য এবং এর মধ্যে তিনজন সেটা হিন্দিতে ট্রান্সলেট করে দিয়েছে সিরিয়াসলি তো বুঝতে পারছি এবসলিউটলি কে এখান থেকে ট্রান্সলেট করে দিয়েছে যাতে ওখানে পৌঁছেলে পড়তে সুবিধা হয় এখন আমি আসলেই মনি কুরিন আজম বিএনপি ধরাজক যদি বিএনপির আমি বিএনপি কিছু নেতাদের সাথে কথা বলছি আমার কিছু কখনোই মনে হয়নি যে তার প্রো ইন্ডিয়ান ওকে তার পরিপূর্ণভাবে প্রো বাংলাদেশি কিন্তু তার মানে এই না যে আপনি ভেঙে ফেলবো মানে মানে আপনাকে রিয়েলিস্টিক হতে তো আচ্ছা কথাটা যখন উঠলোই কথাটা যখন উঠলোই আমার কাছে কিন্তু সবসময় মানে আমি এইটা আওয়ামীলীগের সময়ও আওয়ামীলীগের লোকজনরে বিএনপির লোকজনরে সব সময় আমি এটা বলছি যে যে ভারত হয়তো আউবীলীগে সাপোর্ট করে কিন্তু ভারতের এই জুজুর ভয়টা বোধহয় আওয়ামী লীগে বেশি দেখায় এটা একটা জুজু কইরা ওরা হয়তো এটা দেখায় তাইলে এটা সত্যি মানে ভারতে সিভি পাঠাইতে হইতো হিন্দিতে ট্রান্সলেশন কইরা আহ আচ্ছা পাঠাতে হতো কিনা এটা আমি জানি না কিন্তু পাঠানো হয়েছে আচ্ছা মানে প্রথমে আমি প্রথমে আমি একটা জিনিস বলি যে আপনার কাছে কি মনে হয় এই জুলাই আগস্টের সময় জুলাই আগস্ট আন্দোলনের সময় ভারতের ওই যে ব্লেসিং সেই ব্লেসিং এর হাতটা একটু সরাই নিছিল শেখ হাসিনার উপর থেকে না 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 আমি আগেও বলেছি যে লাইভ একটা বাজে শব্দ করে বলে ফেলেছি তো যাই হোক আই আপনার অনুমতি নেই বলছে from র ইক পয়সা ক্লাস্টার দেখ তাদের ইন্টেলিজেন্স হান্ড্রেড পার্সেন্ট ফেল করেছে এটার কারণ হচ্ছে কি ডে টু কিড ভেরি ইজিলি ডে টু কি মানে আমরা কিন্তু আমি একা না আর আমরা অনেকে ভারতীয় পত্র লিখেছি যে এই ঘটনাটা ঘটতে পারে আমি নিজে লিখেছি অনেক লিখেছে এরকম আরো অনেকে লিখেছে যে বাংলাদেশে এবং এখন থেকে না বহু বছর ধরে যে বাংলাদেশে ব্যাপক ভাবে সেন্টিমেন্ট তৈরি হয়েছে এবং এই অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট তৈরির মূল কারণ হচ্ছে গিয়ে ভারত একটা অবৈধ রেজিমকে রেজিমকে ব্লাইন্ডলি সাপোর্ট করছে এবং এই কথা ইন্ডিয়ানরা তো শোনেই নাই এবং সেই সাথে তাদের যে ইন্টেলিজেন্স এটা কোনো আমি মনে করি না খুব একটা ইফিসিয়েন্ট এটা আমি একটা কারণ আছে যে আমি বিভিন্ন সময় তাদের টক যারা তাদের বাংলাদেশ এক্সপার্ট তাদের কথা শুনি আই ইউ উইল নট বিলিভ জ টপ লেভেলের এক্সপার্ট ওকে তো তারা বাংলাদেশ সম্বন্ধে খুব ভালো জানেন না তাদের ইন্টেলিজেন্স কমপ্লিটলি ফেল করেছে এবং আমি মনে করি না যে ভারত আওয়ামী লীগের উপর থেকে হাত তুলেছে এটা কমপ্লিটলি হোম গ্রোন আন্দোলন এবং এই অবব কারণে তারা পরাস্ত হয়েছে। syair ফিরে আসছে আমি শুধু এই প্রশ্নটা করে রাখি এটা syair আসলে একটু আমি জানতে চাইবো যে মানে ধরেন আমরা থিওরিতে ফেলি মানে আসলে ইদানিং হয়েছে কি এমন সব কমেন্ট কমেন্ট আসে এবং কাইটা কইটা এমন কি প্রশ্নের যে কি কিন্তু আমি প্রশ্নটিকে একটু করতে চাই যে যদি আমি ধইরা নেই যে আপনি যে শব্দটা বিউটিফুল শব্দটা ব্যবহার করে বললেন জুলাই আগস্টে রজ এটা করছে তো সেইটা কি 15 বছর ধরে কি তারা এটা সফল হতে ছিল পনেরো বছর ধরে কি তারা তাগ আয়ত্তে ছিল আইসা এই পয়েন্টটাই সেটা ব্যর্থ হইলো স্যার আমরা কথা বলতেছিলাম যে ইন্ডিয়া আসলে শেখ হাসিনার উপরে থেকে তার ব্লেসিং এর হাতটা সরাই লুছিল কিনা যেই কারণে জুলাই আগস্ট না এটা আপনি একটু পরে করেন আমি একটু ফাহাম রেজি গেল এই ঘটনাটা যে ফাহাম আপনার কাছে কি মনে হয় যে আগে সফল ছিল পরে সফল হয় এই পয়েন্টটাই সে ব্যর্থ হয়েছে এখানে আমি দেখেন ভাই আমি আপনাকে একটা কিছু কথা বলা যায় ঠিক আছে বলি যেই গ্যাস এবং মানে এনার্জি ডিল এটার সাথে যুক্ত ছিলেন তো উনি আমাকে একটা খুব ইন্টারেস্টিং পার্সপেক্টিভ দিয়েছেন আপনারা মনে করেন যে এই সময় কিভাবে ঘটনাটা ঘটতো এটা এগেইন আমি কিন্তু এটা তার ভার্সনটা বলছি এটা সত্য কি মিথ্যা জাজ করার ক্ষমতা আমার নাই আমি শুধু তার ভার্সনটা আপনাকে বলছি কিন্তু এটার মধ্যে ইনস্ট্রাকশন আছে এটা ইন্টারেস্টিং তার ভার্সন অনুযায়ী যে ভারতীয় যারা কর্মকর্তা ছিলেন তারা এই ডিলগুলো করতেন কিভাবে যে বাংলাদেশিরা গিয়ে বাংলাদেশিদের সাথে ডিল করবে গভর্নমেন্টকে প্রেশার দিবে থ্রু ইন্ডিয়া ওকে এবং তার ভার্সান অনুযায়ী যে এটার মধ্যে যে যারা এই এখানে উপস্থিত যারা মানে ভারতীয় কর্মকর্তা অর্থাৎ হাই কমিশন তারা এটা আদৌ গভর্নমেন্ট ব্যাক্ট কিনা কেউ জানে না এখানে একটা সিন্ডিকেট তৈরি হয়েছিল এখন এই সিন্ডিকেট যে তৈরি হয়েছিল এটার কে কি ইন্ডিকেট করে আমার কাছে আমার রিডিং যদি এই ভার্সন সত্যি রে থাকে যে আমার কাছে মনে হচ্ছে এটা একটা ভেরি ডিসফাংশনাল থিং এবং এখানে একটা একটা অর্গ একটা অর্গানিকলি সিস্টেম তৈরি হয়েছিল যেখানে বাংলাদেশের লোকেরা মনে করতে যে ভারতের ব্লেসিং which is actually not ভারতের ব্লেসিং এখানে ফাইনান্সিয়াল লেনদেনও হয়তো এত এবং মানে অ্যাবসলিউটলি মানে মানে ও ভারতের লোকজনে ঠেকাটা কি এটাই আমি আসলে বুঝতে চেষ্টা করতেছিলাম যে মানে মানে ঠেকাটা কি এবং আপনি ফাইনান্সিয়াল লেনদেনের কথাটা বলতেছিলেন আজ আপনি শেষ করেন তারপরে সরি আমি তো এখন এই লেনা দেনা যদি কি অবস্থ হয় না আপনি চিন্তা করেন আমি যদি আমি ওনার ভাষণ সত্য বলে ধরে নিচ্ছি ফর ওয়ান সেকেন্ড এবং আপনি চিন্তা করেন যে আমি একজন ইন্ডিয়ান তিরিশ পঁয়ত্রিশ বছরের আহ সরকারি কর্মকর্তা আমি বাংলাদেশে কাজ করতে এসেছি কাজ করতে এসে দেখছি যে আমাকে আচরণ করা হচ্ছে আমার সাথে এবং আমাকে পয়সা দেওয়া হচ্ছে শুধু ফাকুর মারার জন্যই ওকে তাই না যে আপনার কথা যদি আপনার পয়েন্ট পরিষ্কার আমি একটু স্বামীর কাছে জানতে চাই স্বামী আমার ইয়াটা হচ্ছে যে পনেরো বছর ধরে আওয়ামী লীগকে ভারত সাপোর্ট করতেছিল সেই সাপোর্টটা জুলাই আগস্টে সরাই নিছিল কিনা আহ পনেরোই পনেরো বছর ধরে ভারত আমলিক সরকারকে সাপোর্ট করেছিল সেটা তারা অবশ্যই জুলাই আগস্টের সরায় নেয় নাই এটা এটা যদি আপনি একটু দেখেন কারণ জুলাই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের বিভিন্ন রকমের আহ পরিকল্পিত স্যাপরাজ করার চেষ্টা করা হয়েছে

চেহারা এখন সে দেখাবে না যে বিজ্ঞস্তার কয়েকদিন আগে তো সে বলছিলেন হাসিনা বলা না হাসিনা যায় না কদিন পরের জন্য নিজেই আচ্ছা ঠিক আছে আমি তো তাহলে আপনার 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 আপনিও প্রায় একই মত আপনার কাছে একজন মানে আমরা আসলে দর্শকদের অনেক মতামত পাচ্ছি একজন আপনার কাছে জানতে চেয়েছি স্বামী আহ যে খালেদ ভাই স্বামী ভাইকে জিজ্ঞেস করেন উনি ওয়াকারকে নিয়ে বিভ্রাট হয়েছে এর আগে পোস্টে বলেছিলেন উনি এখন উনি জেনারেল ওয়াকারে ভুল ত্রুটিগুলি পয়েন্ট টাকারে দেখিয়েছিলেন হুট করে উনার স্ট্যান্ড চেঞ্জ কেন স্ট্যান্ড হয় নাই বিভিন্ন স্টাডি করার পরে বিভিন্ন ভাবে বিভিন্ন রকম তথ্য উপাত্ত সংগ্রহ করার পরে আমি বুঝতে পেরেছি যে এই এই লোক বাংলাদেশের জন্যই এখন পর্যন্ত কাজ করে যাচ্ছেন বাংলাদেশের কোন রকম ক্ষতির কারণ উনি অন্তত হবেন না